লোকসভার ভোট যতই এগিয়ে আসছে, রাজনৈতিক পারদ ততই চলছে রাজ্য জুড়ে। বিজেপির পতাকা ছেঁড়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। পাশাপাশি বিজেপির বুথ সভাপতি অঙ্কন নিয়োগীকে মারধরের অভিযোগও উঠছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের দুই নম্বর অঞ্চলের গোপীনাথপুর এলাকায়। মঙ্গলবার রাত্রি নটা নাগাদ বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলা সভাপতি তন্ময় দাস আনন্দপুর থানায় আহত বিজেপি কর্মী সমর্থকদেরকে নিয়ে যান এফআইআর দায়ের করতে। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান, দেব বলেছিল কেশপুরের সৌজন্যে রাজনীতি করতে, তাহলে দেবের কথা কি এখন আর শুনছে না তৃণমূল কংগ্রেস নেতৃত্ব? তিনি আরও বলেন, তৃণমূল কংগ্রেস আবারও মারধরের রাজনীতি শুরু করেছে, শেষটা কিন্তু খুব খারাপ হবে। অপরদিকে শাসক দলের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
কি গ্রহণ করেছে?
দেখুন, কিছুদিন আগে এখানে প্রচারে অভিনেতা দেব এসেছিলেন, তৃণমূলের যিনি এখন সাংসদ, যিনি দশ বছরে তাকে দেখা যায়নি, কিন্তু তিনি কেশপুরে এসে বলে গেছিলেন যে আমি চাই না সন্ত্রাস হোক, কোনো রক্ত ঝরুক, এসব বলে গিয়েছিলেন। কিন্তু তিনি যাওয়ার পরেই আমাদের কর্মীরা পতাকা লাগাচ্ছিল, সেখানে আমাদের এক কর্মী অঙ্কন নিয়োগী, তাকে প্রচণ্ড পরিমাণে মারধর করে, এমনকি প্রাণে মারার মতো তার ব্যবস্থা করে দেয় এই তৃণমূল। তাকে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়, তাকে হাসপাতালে ট্রিটমেন্ট করতে হয়। এরপরে আজকে আমাদের কর্মীরা আবার সেই পতাকা লাগাচ্ছিল, সেখানে কুড়ুল নিয়ে কিছুজন তৃণমূলের গুন্ডা তাদের উপরে হামলা চালায়, কিন্তু কোনো কিছু করতে পারেনি। আমাদের কর্মীদের জোশ ছিল, সাহস ছিল, তারা এগিয়ে আসতে ছুটে পালিয়ে যায়, কিন্তু মারার জন্য চক্রান্ত করে। আমি শুধু অনুরোধ করব সাংসদ দেবকে এবং তার এখানকার যারা মানুষজন আছে, তার লোক, দলের যারা লোক আছে, যে আপনারা সন্ত্রাস করার চেষ্টা করবেন না। আপনারা যে কেশপুরকে শেষপুর করতে চাইছিলেন, সেই কেশপুর কিন্তু এখন নেই। কেশপুরের মানুষ অনেক বুঝেছে যে আপনারা মানুষকে বোকা বানিয়েছেন, কোনো রকম কাজকর্ম করেননি। গরিব মানুষের যেটা পাওয়ার ছিল সেগুলো আপনারা নিজেরা চুরিচামারি করেছেন, তাই মানুষ আপনাদের পাশে নেই। আজকে যখন কুড়ুল নিয়ে হামলা চালাতে যায়, তখন শুধু আমাদের কর্মীরা তাদেরকে খেদায়নি, গ্রামবাসীরা তাদেরকে খেদিয়েছে যে কেশপুরে এরকম গন্ডগোল সন্ত্রাস করা যাবে না। এর থেকে বোঝাই যায় যে তৃণমূলের অবসানের দিন আসন্ন এবং অভিনেতা দেবেরও এইবারে নির্বাচনে হার আসন্ন। আমি সবাইকে অনুরোধ করব আপনাদের সংবাদ মাধ্যমের মাধ্যমেই যে কেশপুরে যদি শান্তি বজায় রাখতে চান, তাহলে ভারতীয় জনতা পার্টির প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে সবাই ভোট দিয়ে জয়যুক্ত করুন।
আপনারা কি এফআইআর করলেন?
আমরা এফআইআর করলাম, এফআইআর গ্রহণ করেছেন এবং আমাদেরকে আমরা বলেছি তিন চার দিন আমরা সময় দিলাম, অঙ্কনকে যারা মেরেছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে এবং আজকে যারা কুড়াল নিয়ে দাদাগিরি দেখিয়েছিল তাদেরকে অ্যারেস্ট করতে হবে। যদি না অ্যারেস্ট করেন, আমরা তিন দিনের মধ্যে আবার আমাদের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে নিয়ে আমরা থানার সামনে এসে ধর্ণা দেব।